Hi guys, welcome to my channel again. দেখো, চলে আসছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওটাতে আমরা মূলত এখানে আলোচনা করব অঙ্গনওয়াড়ি আশাকর্মী এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা যারা রয়েছেন সকলের জন্য। এখানে বেতন বৃদ্ধি নিয়ে বড়সড় আপডেট উঠে আসছে এবং বেতন বৃদ্ধি ছাড়াও এ কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের তোমরা জানো রিসেন্টলি তোমাদের জানিয়েছিলাম যে প্রভিডেন্ট ফান্ড, ঠিক আছে, প্রভিডেন্ট ফান্ড এবং তাছাড়াও তোমাদের জানিয়েছিলাম যে সিলিন্ডার, ঠিক আছে, মানে তোমাদের যে চুলোয় রান্না করা হয় সেটাকে সিলিন্ডার এবং তারপর সাথে সাথে তোমাদের যে লাইট, ঠিক আছে, মানে ইলেকট্রিসিটি কানেকশন, এটা নিয়েও আপডেট তোমাদের জানিয়েছিলাম। আজকে আরেকটা আপডেট উঠে আসছে, সেই আপডেটটাও তোমাদের আলোচনা করব। এবং প্রত্যেকটা সেন্টারের মেরামতের কাজ নিয়ে কিন্তু অলরেডি প্রত্যেকটা সেন্টারে সিডিপিও যারা রয়েছেন তারা কিন্তু এটা নিয়ে রিপোর্ট জমা করতে বলেছেন। এটা তোমরা অলরেডি জানো, পশ্চিমবঙ্গ কিন্তু এটা শুরু হয়েছে এবং অনেকদিন আগেই তোমাদের জানিয়েছিলাম যে প্রত্যেকটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলিকে, যে কেন্দ্রগুলিতে মনে করো সে মানগুলো উন্নত করার জন্য যেখানে রান্না করা হয় সেই জায়গাটা এবং যেখানে সেন্টারটি চলছে সেই সেন্টারগুলোর মানটাকে উন্নত করার জন্য কিন্তু কাজ করা হবে। কারণ তোমরা জানো যে নতুন শিক্ষানীতি অনুযায়ী প্রত্যেকটি কেন্দ্রকে, মানে প্রত্যেকটি অল ওভার ইন্ডিয়াতে যে অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলো রয়েছে সেই কেন্দ্রগুলিকে আপডেট করা হবে। এ নিয়ে নোটিফিকেশন কিন্তু অলরেডি প্রত্যেকটা রাজ্য সরকারকে দেওয়া হয়েছিল, কিন্তু সেটা কার্যকর কিন্তু এখন হতে চলেছে, মানে সেগুলো কিন্তু অলরেডি এটা নিয়ে কিন্তু তোমাদের কাছে নোটিশ অবশ্যই চলে গিয়েছে। তো এইগুলো নিয়ে লেটেস্ট কী আপডেট রয়েছে এবং বেতন বৃদ্ধি নিয়ে কী আপডেট, এগুলো আমরা ডিটেলস আলোচনা করব। কারণ এখানে তোমাদের প্রুফ সহকারে দেখিয়ে দিব যে অ্যাকচুয়ালিতে এখানে বেতন বৃদ্ধির কথা বলা হচ্ছে যেটা কিসের, এবং আপগ্রেডের নিয়েও তোমাদের আলোচনা করবো। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভিডিওসগুলো সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলো সময় নষ্ট না করে মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করা যাক। তো দেখো, প্রথমত যেটা আমরা আলোচনা করবো সেটা হচ্ছে তোমরা জানো যে তোমাদের কিন্তু আমরা যে কোনো রাজ্যের আপডেট আসুক না কেন অঙ্গনওয়াড়ি কর্মী আশাকর্মী রিলেটেড, সেগুলো কিন্তু তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। অ্যাকচুয়ালিতে এটা কারণটা হচ্ছে যে যে কোনো জিনিস, যেমন যে ফ্যালেরি ফ্যালেরিয়ার যে তোমাদের কাজগুলো দেওয়া হয়েছে, এটা কিন্তু আমি আগেই তোমাদের জানিয়েছিলাম যে প্রত্যেকটা রাজ্য সরকারের কাছে, মানে প্রত্যেকটা রাজ্যতেই কিন্তু এটার যে কাজটা অঙ্গনওয়াড়ি এবং আশাকর্মীদেরকে দেওয়া হবে। তো আজ থেকে আমি মনে করো তোমাদের পনেরো বিশ দিন আগে কিন্তু এই ভিডিওতে তোমাদেরকে জানিয়েছিলাম যে তোমাদের এটা লাগু হতে চলেছে, ঠিক আছে। তো রিসেন্টলি কিন্তু তোমরা দেখতে পারছো যে প্রত্যেকটি অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশাকর্মীদের কিন্তু এই কাজ করতে বলা হয়েছে এবং তারা কিন্তু কাজ অলরেডি শুরু করে দিয়েছেন, ঠিক আছে। তো সেই তেমনই আপগ্রেড নিয়েও তোমাদের আলোচনা করেছিলাম এর আগে আমরা ভিডিওতে এক দেড় মাস আগে। তো সেখানে বলেছিলাম যে প্রত্যেকটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রকে নতুন শিক্ষানীতি অনুযায়ী কিন্তু আপডেট করা হবে, ঠিক আছে। কারণ যেহেতু নতুন শিক্ষানীতি হলে পরে প্রি প্রাইমারি স্কুলে পরিবর্তন করা হবে প্রত্যেকটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রকে, তো সেই ক্ষেত্রে কিন্তু আপডেটটা অবশ্যই দরকার। তো সেটারই কাজ কিন্তু এখন পশ্চিমবঙ্গ মানে পশ্চিমবঙ্গেও কিন্তু চালু হয়েছে এবং বাকি রাজ্যগুলোতেও কিন্তু চালু খুব শীঘ্রই হতে চলেছে। এবং পশ্চিমবঙ্গের জন্য কথা যদি বলা হয় তাহলে প্রত্যেকটি অঙ্গনওয়াড়ি কর্মীকে কিন্তু এ নিয়ে পুরোপুরিভাবে করে রিপোর্ট জমা করতে বলা হয়েছে যে সেই পার্টিকুলার কেন্দ্রতে কোথায় সমস্যা রয়েছে এবং কোথায় মেরামতের দরকার রয়েছে, মানে রিপেয়ার দরকার রয়েছে, ঠিক আছে। তো অবশ্যই কোথায় কোথায় এই রিপোর্ট গেছে অবশ্যই তোমরা কমেন্ট সেকশন করে জানাবে যে কোথায় এই কাজটি শুরু হয়েছে, ঠিক আছে। এবং এছাড়াও প্রভিডেন্ট ফান্ড নিয়েও তোমাদের আমি আলোচনা করেছিলাম যে প্রভিডেন্ট ফান্ডটাও কিন্তু চালু হতে চলেছে, ওয়েস্ট বেঙ্গলেও চালু হবে কিছুদিনের মধ্যে, কিন্তু এটা নোটিফিকেশনও তোমরা পেয়ে যাবে যেখানে প্রত্যেকটা অঙ্গনওয়াড়ি কর্মীকে কিন্তু প্রভিডেন্ট ফান্ডের আওতায় নিয়ে আসা হবে এবং প্রভিডেন্ট ফান্ডের বেনিফিটগুলো কী কী আছে সেটাও আমরা ভিডিওতে তোমাদের অলরেডি জানিয়েছি। তো সেই ভিডিওটি না দেখে থাকলে অবশ্যই ভিডিওটি চেক আউট করতে পারো। তো যাই হোক, এইখানে যেটা বেতন বৃদ্ধি নিয়ে সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কি বলা হয়েছে। তো দেখো, সো দেখো এখানে কি বলা হয়েছে যে মিনি অঙ্গনওয়াড়ি কেন্দ্রতে, মানে দেখো এখানে তোমাদের বিষয়টা কিন্তু অবশ্যই দরকার যে যে কোনো রাজ্যেই হোক না কেন অঙ্গনওয়াড়ি কর্মীদের আপডেটটা জানা দরকার, কারণ অন্য কোনো রাজ্যতে যদি চালু হয় সেটা কিন্তু সে বাকি রাজ্যগুলোতেও সেটা কিছুদিন আগে বা কিছুদিন পরে সেই রাজ্যগুলোতেও কিন্তু চালু করা হয়। তো সেই ক্ষেত্রে এখানে এই জিনিসটাই বলা হয়েছে এবং ইলেকট্রিসিটির কানেকশনের কথা কিন্তু এখানে বিশেষ করে তুলে ধরা হয়েছে এবং প্রত্যেকটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রকে কিন্তু এখানে পুরোপুরিভাবে আপগ্রেড করা হবে এবং রিপেয়ারমেন্ট করা হবে এবং তারপরেই কিন্তু মানে বেসিক্যালি তোমরা ধরতে পারো যে প্রি প্রাইমারি যেটা রয়েছে সেই কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে এবং সেক্ষেত্রে আস্তে আস্তে ধাপে ধাপে তোমাদের ট্রেনিংয়েরও কিন্তু আপডেট আসবে। যেহেতু ইলেকশন, আমি তোমাদের জানিয়েছিলাম যে ইলেকশনের আগে সেটা আসার সম্ভাবনা নেই, তো পুজোর আগে আগে মানে তোমাদের অক্টোবর মাসের আগে আগে সেটার নোটিফিকেশন মানে মোস্ট প্রবাবলি তোমরা ধরে নিতে পারো যে জুন থেকে সেপ্টেম্বরের মাঝখানের মধ্যে এটা কিন্তু ট্রেনিংও পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে, ঠিক আছে। তো এইগুলো ছিল এবং বেতন বৃদ্ধি নিয়েও তোমাদের যেটা আমি বললাম যে এখানে যখনই তোমাদের এটা করা হবে তো এখানে কিন্তু বেতনটা বৃদ্ধি করা হবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ যে যে যখনই এটা আপডেট করা হবে এই জায়গায় দেখতে পাচ্ছ তোমরা এখানে তাদের কিন্তু বেতনটাও মানদেটাও বৃদ্ধি করা হবে, ঠিক আছে। কত টাকা সে নিয়ে ক্লিয়ারিটি আসেনি, কিন্তু বেতনটা বৃদ্ধি কথা বৃদ্ধি করার কথা কিন্তু অবশ্যই এখানে মেনশন করা হয়েছে। তো যাই হোক, এই আপডেটটা ছিল ভিডিওটিতে। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।